আসসালামু আলাইকুম। আজকে আমার দোকানের জন্য আমি একটা রাউটার কিনলাম। দোকানের আগে যেটা আছে, এটা টিপি-লিংকের, এটা তেমন সুবিধার না, মানে ডিস্টার্ব করে। আজকে এটা কিনলাম, দেখি এটার ভিতরে কি আছে। নতুন কিনছি এটা আজকে, দেখা যাক এটার ভিতরে কি কি দিছে। একটা চার্জার দিছে বড় সড়ো, আর হইলো রাউটার, আর মেনু বুক, আর হইলো কেবল। আর যাক, এগুলো আমাদের দরকার নাই। এটা দেখি এটা কি অবস্থা। তার রাউটার এন্টিনাগুলো নিছি। এটা হলো 5Gটা, এটা 5Gটা ফুল স্পিড বেলে চলবে, একবারে নেট কম থাকলেও এটা চলবে ভালো। এটা দোকানের জন্য নিছি। দোকানে সিসি ক্যামেরা আছে তো, এগুলো তেমন স্পিড কম। আর এখন এটা নিলাম, দেখা যাক এটার পারফরমেন্স কিরকম। খুদা হাফেজ, বাই বাই। তামাগল্লি লাইন, ওইখানে এগুলো পাওয়া যায়। এটা আমি 2000 টাকা দিয়ে কিনছি, 1 বছরের ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে ফেরত। মেমো দিছে এটার সাথে। এটা 1 বছরের ওয়ারেন্টি দিছে রাউটারের। খোদা হাফেজ।